সুব যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ সাত ভাই যান সত যুবকের কের তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখ মানুষের জানের যান আগিয়ে চলো নৌ সাদ ভাই যান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ সাদ ভাই যান গরিব দুঃখী অসহায়ের তরে সদা সরব দা লড়তে আছে গরিব দুঃখী অসহায়ের তরে সদা সরব লড়তে আছে শান্তির সমাজ গর্ব তুমি শান্তির সমাজ গড়বে তুমি সবার প্রিয় যিনি ছোট ভাই যান আগিয়ে চলো নৌ ভাই যান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ ভাই জান দুকে মুসলিম দেখে না ভাই যান অসহায় গরিব দুকে সবাই সমান কে হিন্দুকে মুসলিম দেখে না ভাই যান গরিব দুকে সবাই সমান ফুলের মতো জারি পবিত্র মন ফুলের মতো যারি পবিত্র মন কেন মিথ্যা পপকে হিন্দুকে মুসলিম দেখে না ভাই যান অসহায় গরিবি দুঃখে সবাই সমান কে হিন্দুকে মুসলিম দেখে না ভাই যান গরিব দুঃখী সবাই সমান ফুলের মতো জারি পবিত্র মন ফুলের মতো জারি পবিত্র মন কেন মিথা পো বা দেশ কোনো আগিয়ে চলো নৌ ভাই সত যুবকের সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখ মানসের জানের জান আগিয়ে চলো নৌ ভাই জান টুকরা সবার তুমি যুব কো ভাই প্রান তুমি কলিজার টুকরা সবার তুমি যুব কো এদের প্রাণ তুমি এই বাংলাতে তো মাই দেগি বসে দিন এই বাংলাতে তো মাই দেগে বসে দিন গৌরী নাই আগিয়ে চলো নৌ সদ ভাই যানুবো যুবকের তুমি আইকোন আগিয়ে চলো নৌ ভাই ভাই সত যুব তুমি আইকোন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো জানের জান আগিয়ে চলো নৌ সত ভাই জান ছ যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ সত ভাই